জমে উঠছে শিল্পী সমিতির নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে তারকাদের মধ্যে ভোটযুদ্ধের প্রস্তুতি চলছে। প্যানেলের নেতাকর্মীরা নিজেদের পক্ষে প্রতিদ্বন্দ্বিতার শক্ত ভিত তৈরিতে ব্যস্ত। আর এই নির্বাচনের জন্যই সুদূর আমেরিকা থেকে দেশে আসতে চলেছেন একসময়ের দাপুটে অভিনেত্রী রোজিনা। আগামী ৫ মে হবে শিল্পী সমিতির নির্বাচন। আর এবারে নির্বাচনে সব মিলিয়ে থাকছে ৩টি ব্যালট। ২০ এপ্রিল বৃহস্পতিবার চূড়ান্ত মনোনয়ন প্রকাশ করা হবে। শিল্পী সমিতির নির্বাচনে মোট ২১টি পদের জন্য লড়াই হবে, যেখানে ভোট দিতে পারবেন ৬২৪ জন ভোটার। আর এই নির্বাচনে মিশা সওদাগর, জায়েদ খান প্যানেলের হয়ে লড়াই করতে দেশে আসছেন চিত্রনায়িকা রোজিনা। জানা গেছে, বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন রোজিনা। আসছে ৫ মে ঢাকায় অনুষ্ঠিতব্য চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তিনি মিশা সওদাগর ও জায়েদ খানের প্যানেলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে সম্মত হয়েছেন। তিনি লড়বেন শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য পদে। আর সেজন্যই শিগগিরই ঢাকায় ফিরতে চলেছেন তিনি।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।